প্রশাসনিক নিয়ম না মেনে নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা। রাস্তায় হাত দিলে উঠে যাচ্ছে নতুন পিচ, বিক্ষোভ সদাইপুরের হদলা গ্রামে। গ্রামবাসীদের অভিযোগ, ঠিকাদারকে বারবার বলা হয়েছে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা না করার জন্য। রাস্তা তৈরির জন্য যে পরিমাণ বরাদ্দ রয়েছে বা যে শিডিউল বানিয়ে দেওয়া হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, সেই শিডিউল মেনে কাজ করতে হবে। কিন্তু তারপরেও যে নিয়ম মানা হচ্ছে না। গ্রামের বাচ্চা ছেলেরা খেলতে গিয়ে পিচ হাতে দিলে উঠে যাচ্ছে নতুন পিচের রাস্তা। আজ ভালো রাস্তা বানানোর দাবিতে ওই গ্রামে বিক্ষোভ প্রদর্শন করলো গ্রামবাসী। যদিও সুপারভাইজারের দাবি বৃষ্টি হওয়ার জন্য পিচ ঠিকঠাকভাবে সেট হয়নি। রাজ্য সরকারের পক্ষ থেকে যখন বলা হচ্ছে বারবার রাস্তা বানাতে হবে সঠিক নিয়ম মেনে, তারপরেও কেন এই অনিয়ম উঠছে প্রশ্ন।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে পিচের একটু প্রবলেম হয়েছে, ঠিক আছে।
হুম।
এবার পিচের সর্দার আছে, পিচের সর্দার বলবে ডিটেলস পিচ সম্বন্ধে।
রাস্তাটা কি খারাপ অবস্থায় করা হয়েছে না কোনো পিচের?
না না, কালকে যখন পিচ হয়েছে, না না, যখন জল হয়েছিল, এটা হচ্ছে সমস্যা।
যখন কি মানে তখন কি জল হচ্ছিল যখন আপনারা রাস্তা করছিলেন?
হ্যাঁ, জল হয়েছিল কালকে,
আচ্ছা, সেই জন্য কি রাস্তার এরকম অবস্থা হলো?
সেই জন্যই হয়েছে। এবারে যখন হয়ে গেছে ওরকম রিপেয়ারিং করতে হবে আবার নতুন করে, এটাই আমাদের যতদূর জানা।
হুম।
এবার পিচের সর্দার আছে, হ্যাঁ, সে এবার পিচ সম্বন্ধে ডিটেলস জানবে, সে বলবে।
এখানকার মানুষের অভিযোগ কি?
অভিযোগ আবার নতুন করে করা,
তারা কি কারণ বলছে?
কারণ বলতে ছেয়ে গেছে, যার জন্য আবার করতে হবে নতুন, এটা সবাই বলবে।
এটা কি এমনি ছেড়ে গেল না জলের জন্য ছাড়লো না কেউ ছাড়ালো?
না, এটা জলের জন্যে, আর কিছু না।
মানে একদিন রাস্তা করার পরের দিন ছেড়ে গেছে।
হ্যাঁ, পিচ কমসে কম পাঁচ সাত দিন শুকোতে হয় পিচ করার পর, সেই শুকোতে পেলো না, যার জন্যে এই অবস্থা হয়েছে।
আপনার নাম?
বকুল,
বকুল কি?
এটা কোন ইয়ে থেকে রাস্তা হচ্ছিল?
বকুল কি?
এটা পিওপি ডিপার্টমেন্টের বকুল মল্লিক,
বকুল কি? আর আপনি কি করেন এখানে?
এখানে ম্যানেজার হিসাবে আছি।
কাদের কাজ হয় এটা? কাজটা কারা করে?
এটা কন্ট্রাক্টর আছে দেউচা বাড়ি।
না, এই মানে কার আন্ডারে পড়ছে কাজটা? পিডাব্লিউডি বা কি
না, পিডব্লিউডি নয়, এটা পিওপির।
পিওপি?
হুম,
এটা কি পঞ্চায়েতের রাস্তা না পঞ্চায়েত সমিতি?
পঞ্চায়েত নয়, পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ থেকে।
ঠিক আছে। জায়গাটাতে যে রাস্তা হয়েছে, কি অসুবিধা রাস্তা নিয়ে এখন?
রাস্তাটা কালকে যখন রাস্তা করে ওনাদেরকে বলা হলো যে আমাদের যে শিডিউল আছে, ড্রয়িং আছে, আপনার যে ওয়ার্ক অর্ডারের যে শিডিউল হয় সেই শিডিউল অনুযায়ী প্রথমে বিএম আছে, বিএমের পর প্রিমিক্স আছে, প্রিমিক্সের পর সিলকোট আছে। ওরা আপনার ডাইরেক্ট প্রিমিক্স আর সিলকোট দিয়ে রাস্তাটা করে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
কোথাও কি মানে মানগত মানে ঠিকঠাক কাজ করছে না বলে মনে হয়?
একদম নিম্নমানের কাজ হচ্ছে, বিটুমিন নাই, আপনার স্টোন নাই, হাফ ইঞ্চি পাথর দিয়ে পুরো রাস্তাটা করে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
কারা করছে রাস্তাটা?
এই আপনার গড়াই বলে এক কন্ট্রাক্টর।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি প্রথমে বিএম হবে, যেটা শিডিউলে আছে সেই হিসাবে রাস্তাটা করবে এবং মানুষজন পেরোবে, শান্তি শৃঙ্খলা হিসাবে সবাই ব্যবহার করবে। এমন করে দিয়েছে গোটা গ্রামের লোক উত্তেজিত হয়ে চলে আসছে।
যদি এরকমভাবে রাস্তা পড়ে থাকে আপনারা কিছু অবরোধ করবেন না কি?
আমরা জেলা পরিষদে যাব, আপনার ডিএমের কাছে যাব, বিডিওর কাছে যাব, আমরা যেখানে যেখানে যাওয়ার সেখানে সেখানে যাব। আমরা আমাদের রাস্তা যেমন দরকার, জনসাধারণ রাস্তা তেমনই চাই।
রাস্তার দেখলাম এখন বেহাল দশা, মানে কালকে রাস্তা হয়েছে কিন্তু এখন দেখছি ওখানে পিচ উঠে গেছে, রাস্তা পড়ে গেছে, এটা কি করে হলো?
এটা আপনার ওই বাচ্চা ছেলেগুলো সকালবেলাতে এদিকে হাঁটতে আসে, বাচ্চা ছেলেগুলো হাতে করে খুঁড়ছে, আপনার এমনি পিচ উঠে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ নয়ন।
এটা কোন জায়গা?
এটা আপনার হদলা গ্রাম, কিন্তু এটা মল্লিক আপনার ভুরগুনা পঞ্চায়েতের আন্ডারে পড়ছে।
কোন পঞ্চায়েত?
আমাদের সিউড়ি এক নম্বরে ব্লকের বিডিওর আন্ডারেও নাই, ওটা হলো পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের আন্ডারে। তো ইয়ে পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের যে চিফ এক্সিকিউটিভ অফিসার আছে সে বলবে। এটা তো আমাদের সিউড়ি ব্লকের আন্ডারে তো পড়ছে না, সিউড়ি বিডিওর আন্ডারে নয়, সভাপতির আন্ডারে নয়, এটা তো আমাদের বলার কিছু নাই।
গ্রামবাসীরা বলছে আহ, কাজে ঠিকঠাকভাবে ইয়ে হয়।
দেখুন, গ্রামবাসীদের বলতে গেলে আপনাকে এগেন বলছি যে এটা হলো পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদ, চার চিফ এক্সিকিউটিভ অফিসার, আলাদা ডিপার্টমেন্ট, আলাদা ডিপার্টমেন্ট আছে, তো সে তারা এই কাজটা করিয়েছে। এর সঙ্গে সিউড়ি এক নম্বর ব্লকের কিছুই নাই। এবারে সিউড়ি এক নম্বর ব্লকের উপর দিকে যে রাস্তাগুলো ইন্ডিকেট করার জন্য ওইখানে লিখেছে যে সিউড়ি এক নম্বর ব্লকের মধ্যেই হচ্ছে বলে, কিন্তু ওর ডিপার্টমেন্ট, ওর চিফ ইঞ্জিনিয়ার, ওর এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সব আলাদা। ওরা উত্তর দেবে যদি নিম্নমানের কাজ হয় সেটা ওরা উত্তর দিবে, কোন এজেন্সি করেছে না করেছে এটা আমাদের কিছু না। আমরাও চাই যদি গ্রামবাসী অভিযোগ করছে নিম্নমানের, তা যে এজেন্সি করেছে তাকে তদন্ত করে তার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হোক, আমরাও তার পক্ষে আছি।
নিম্নমানের কাজ
দেখুন, আবার আপনাকে বলছি যে ধরুন বিভিন্ন কোনো জায়গায় পাইপ লাইন যাচ্ছে, কোনো জায়গায় গ্যাস লাইন যাচ্ছে, কোনো জায়গায় যাই জলের লাইন যাচ্ছে, তো এক একটা তো ডিপার্টমেন্ট আছে। সেই ডিপার্টমেন্ট যেখানে করেছে, বরঞ্চ আপনারা সেই সব এক্সিকিউটিভ চিফ ইঞ্জিনিয়ার কাছে যান, আপনারা ওখানে তুলে ধরুন এবং মানুষ তুলে ধরুক। আমরা চাই যে সেই ডিপার্টমেন্ট যথারীতিভাবে এটা তদন্ত করুক এবং যে এজেন্সি করেছে তার প্রতি প্রয়োজনীয় ব্যবস্থা কঠোরভাবে নেক।
ব্ল্যাক
আমরাও চাই যে সত্যিকারে ভালো কাজ হোক, কিন্তু সিউড়ি এক নম্বর ব্লকের আন্ডারে, বিডিও আন্ডারে এই কাজটা আমাদের নয়।
এরকম কাজ হয় না আমাদের। আপনার নাম একবার?
আমার নাম লালা প্রশান্ত প্রসাদ ওরফে রূপু লালা, পদ হলো ব্লক প্রেসিডেন্ট, সিউড়ি এক নম্বর ব্লক।
আপনার সিউড়ি এক নম্বর ব্লকের আন্ডারে ভুরকুনা অঞ্চল, তার একটা রাস্তা হয়েছিল যেটা হদলা গ্রামের ওপর দিয়ে গেছে। সে রাস্তার মান এত বাজে, সে বাজে যেখানে রাস্তাতে খাবলালেই পাথর উঠে যাচ্ছে, এবং এটা উঠবে খুব স্বাভাবিক। একটা কন্ট্রাক্টর এই যে যে সেক্টরের কাজ পশ্চিমাঞ্চল উন্নয়ন পরিষদের, সেই সেক্টরটাই প্রায় বন্ধ হবার মুখে। তো একটা কন্ট্রাক্টর কাজ নেবার আগেই যদি তার কাছে তিরিশ চল্লিশ পার্সেন্ট টাকা নিয়ে নিচ্ছে কাটমানি, তো সে গিয়ে পাথরের সঙ্গে পিচ মেশাবেটা কী করে? তো স্বাভাবিক কারণে পাথর ফেলে দিয়েছে। এটা নিয়ে এইটা নিয়ে তো বেশি হইচই করার, কন্ট্রাক্টরকে দোষী দেওয়ার তো চোর করার কোনো মানে হয় না। কারণ কন্ট্রাক্টর যে চুরি করছে তার আগের হিস্ট্রিটা দেখতে হবে। যদি একশো টাকার কাজে আগেই তিরিশ টাকা নিয়ে নেয়, তো কন্ট্রাক্টর কাজটা করবেটা কী করে? তো মূল যেখানে কাটমানি, যেটা রিসোর্স, কাটমানি রিসোর্স যদি বন্ধ করা না হয় তাহলে কোনো উন্নয়নই হবে না। দিদি শুধু চিল্লেই বেড়াবে আর চিল্লানোর কাজ হবে, পশ্চিমবাংলায় কিছু হবে না, রসাতলে যা যাবার চলে গেছে। এখন আগামী দিনে যদি ঈশ্বর কোনো দুর্ঘটনা ঘটায় তাহলে পশ্চিমবাংলা বাঁচবে, নাহলে পশ্চিমবাংলা এমনিই রসাতলে। এটা সামান্য ভুরকুনা অঞ্চল বা অন্য কোনো জেলা বা অন্য কোনো অঞ্চল ধরে বা না, গোটা পশ্চিমবাংলা ধরে একই প্র্যাকটিস চলছে। এই জন্য এর কোনো বিহিত আপাতত হবে কোনো দেখা যাচ্ছে না। যতদিন তৃণমূল সরকার চালাবে আর চুরি হবে না, এটা কখনো হয়? সূর্য যেমন ভোর হলে উঠবেই, তেমনি তৃণমূল সরকারের কোনো কাজ, উন্নয়নের কাজ হলে চুরি হবেই। দুটোই কিন্তু নিপাতনে সিদ্ধ। এইটুকু, আর বেশি কিছু বলার নেই।